দুর্গাপুজোর আর চোদ্দ পনেরো দিনই রয়েছে, এর মধ্যে তোমরা যারা যারা ভাবছো হেয়ারের ট্রিটমেন্ট গুলো করে নিবে তো চটজলদি চলে আসো, কারণ এরপরে কিন্তু পুজোর দুদিন আগের থেকে কিন্তু আর বুকিং নেওয়া হবে না, কারণ তখন হচ্ছে সব ফেসিয়ালের ক্লায়েন্ট থাকবে, ফেসিয়াল ওয়্যাক্সিং এগুলোর ক্লায়েন্ট থাকবে। সেজন্য সবাইকে বলছি যারা যারা হেয়ার কাট হেয়ার ট্রিটমেন্ট করতে চাইছো তাড়াতাড়ি এই দশ দিনের ভেতরে তোমরা কিন্তু এই বুকিং গুলো করে নিতে পারো। বুকিং মানে আমি সেরকম বলবো না যে তোমাদের টাকা দিয়ে বুক করতে হবে, জাস্ট স্লটটা মানে টাইমটা তোমরা তোমাদের বুক করে নাও। পরে কিন্তু একসাথে অনেকজন হয়ে যায়, তারপরে একটু একটু বসিয়ে রাখতে হয়, কারণ এতগুলো কাজ থাকে। আজকে চুলের অনেকগুলো কাজ ছিল। প্রথম যে ক্লায়েন্টটি দেখালাম সেটা আমরা প্রথম ক্রিম লাগিয়ে তারপরে অ্যাপ্লাই করলাম, সে স্মুথনিং করেছিল। পরের যে দুটো ছিল সেগুলো ছিল প্রোটিন ট্রিটমেন্ট। একজনের হেয়ার একটু কম ছিল আর একজনের হেয়ারটা দেখো কত সুন্দর হেয়ার কালারটা রয়েছে। জাস্ট প্রোটিন ট্রিটমেন্ট করার পরে এত সুন্দর গ্লেজটা এসেছে, তোমরা জাস্ট দেখলে শখ হয়ে যাবে, এত সুন্দর কালারটা এসেছিল। কারণ ওর হেয়ারটার যে কালারটা ছিল ওটা ও কালার করেছিল, বাট সেরকম কালার আসেনি তখন, মানে ন্যাচারাল ব্রাউন কালার ছিল। বাট যখন প্রোটিন ট্রিটমেন্ট করলাম এত সুন্দর কালার এসেছে, জাস্ট দেখো কালারটা কতটা সুন্দর লাগছে। প্রোটিন ট্রিটমেন্ট করার পরে কিন্তু কোনো স্পা তোমাকে করতে হবে না। তুমি যদি নিজে থেকে মনে করো যে না একটু হেয়ারটা স্পা করি, সেটা তুমি করতে পারো, বাট ন্যাচারালি সেরকম কোনো আমরা স্পা তিন দিনের মানে তিন দিন পরে আমরা করতে বলি না। আর তাছাড়াও যে হেয়ার যে মেনটেনেন্স রয়েছে সেটা একটা শ্যাম্পু, মাস্ক আর একটা সিরাম রেগুলার ইউজ করতে বলি। সেটা স্ট্রেটের ক্ষেত্রেও যদি তোমরা স্ট্রেটনিং করো তবে কিন্তু অবশ্যই কেয়ার করতে হবে, নর্মাল শ্যাম্পু দিয়ে না, প্রফেশনাল শ্যাম্পু যেগুলো থাকবে সেগুলো দিয়ে ওয়াশ করার জন্য, এতে কিন্তু তোমার হেয়ারটা অনেকদিন লং লাস্টিং থাকবে। দেন লাস্টে আমি এখানে হেয়ারের ট্রিটমেন্টটা করছি আরেকজনের, তার ছিল হচ্ছে এই প্রোটিন ট্রিটমেন্ট। সে আগে থেকে কেরাটিন করে আসছিল, বাট কিছু কিছু জায়গা তার কার্লস হয়েছে জন্য সে স্ট্রেটনিং করতে চেয়েছিল, বাট আমি সাজেস্ট করলাম যে স্ট্রেটনিং না করে একটা প্রোটিন ট্রিটমেন্ট নিতে, এতে আরো ভালো রেজাল্ট আসবে, প্লাস অনেকদিন লং লাস্টিংও থাকবে। দেখো কতটা গ্লেজ লাগছে হেয়ারটার মধ্যে এবং কতটা সফট হয়ে গেছে। যেহেতু ওনার হেয়ারটা কম সেজন্য আগে আমরা হেয়ার কালার করে নিয়েছিলাম এবং নিচের দিকটা পরে কেটে দিয়েছিলাম, অল্প কেটেছিলাম কারণ সে চেয়েছিল বেশি যাতে শর্ট না হয়। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো যদি আসো, এখানে কোনো যদি সাজেশন লেগে থাকে, হেয়ার বুঝেই তো করতে হবে, তো তোমরা তোমাদের হেয়ারের পিক পাঠাতে পারো বা আমার লোকেশন, অ্যাড্রেস, উপরে কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া রয়েছে, তোমরা সেখানটায় এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, পুজোর অবশ্যই দুদিন আগে কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে ওই ধরো ষষ্ঠীর থেকে বন্ধ হয়ে যাবে হেয়ার স্মুথনিং এর কাজ নেওয়া, কারণ তখন হচ্ছে সব ফেসিয়াল, হেয়ার হেয়ার কাটিং মানে থ্রেডিং এগুলোর কাজ থাকবে, তো সেজন্য একটু বন্ধ থাকবে। বাকি পুজোর পরে তো হবেই। আর যারা এখন করতে চাইছো অবশ্যই কিন্তু এই দশ দিন পনেরো দিনের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট করো। Thanks for watching our video.